আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফের যে কাজগুলো আছে সবগুলা কাজ আমরা একটা ভিডিওতে শিখব। তো প্যারাগ্রাফ বলতে আমরা কোনটাকে বোঝাচ্ছি, এতটুকু জায়গাকে আমরা মূলত প্যারাগ্রাফ বলতেছি। এবং প্যারাগ্রাফের কাজগুলো মূলত কি? প্যারাগ্রাফের কাজগুলো হলো একটা প্যারাগ্রাফ, অর্থাৎ আমরা এখন দরখাস্ত যখন লিখি তখন যে কাজগুলো বেশিরভাগ সময় আমাদের প্রয়োজন হয় সেগুলাই কিন্তু প্যারাগ্রাফের কাজ। যেমন একটা প্যারাগ্রাফকে Numbering করা, একটা প্যারাগ্রাফের সামনে পয়েন্ট আকারে Bullet লেখা, এবং প্যারাগ্রাফটার মাঝখানে নেওয়া, সাইডে নেওয়া, এবং লাইনগুলাকে খুব সোজা বেঁকা করা, এবং লাইনের মাঝখানের যে গ্যাপগুলো সেটা বাড়ানো, এবং চাইলে আমরা কিন্তু একটা বর্ডারও নিতে পারি, মাঝে মধ্যে একটা মার্ক করে দেওয়া বা শেডিংস দেওয়া। এই সকল কাজগুলো আমরা আজকে শিখব। তো এই কাজগুলো শেখার জন্য আমি শুরুতেই আমি একটা কিন্তু প্যারাগ্রাফ লিখে নিয়েছি। প্যারাগ্রাফ তো না, একটা দরখাস্ত লিখে নিয়েছি। দরখাস্তটা আমি আর একটু ছোট করে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। এইটা হলো মূলত আমার দরখাস্তটি। তো এখন এই দরখাস্তটা আমরা মূলত এখন সাজাবো। প্রথম যে কাজ আমাদের এইখানে যে কাজটা আছে সেইটা হলো কিন্তু কি, একটা লেখা অ্যালাইন করা। হ্যাঁ, সেন্টারে বা সাইডে কিভাবে অ্যালাইন করব। তো আমাদের আবেদনপত্র যেটা, এইটা কিন্তু আমাদের মাঝখানে নেওয়া লাগবে। সেই ক্ষেত্রে আমরা এই যে মিডিল অ্যালাইন, হ্যাঁ এটা সেন্টার বা মিডিল অ্যালাইন, এইটা আমরা নিলাম, এটা কিন্তু মাঝখানে চলে আসলো। এখন আমাদের বাদ বাকি একটা বিষয় দেখেন, আমরা যখন এই লেখাগুলো সিলেক্ট করলাম, করার সাথে সাথে এখন একটু সাইডে দেখেন যে এই লেখাগুলা কিন্তু সমান নেই, এই পাশ থেকে সমান আছে কিন্তু এই পাশ থেকে সমান নেই। কারণটা মূলত কি? মূলত এটা কি আছে, এটা হলো লেফট অ্যালাইন, অর্থাৎ বাম থেকে ঠিক করা আছে। এখন আমরা যদি চাই তাহলে আমরা একইভাবে ডান থেকে কিন্তু আমরা এই লেখাটাকে সমান করতে পারব, বা মাঝে মধ্যে আমাদের দরকার হয় মিডিল থেকে সমান করা, সেই ক্ষেত্রে মাঝেরটা। তো একটা দরখাস্তর ক্ষেত্রে মূলত এরকমটা লাগে না, কোনটা লাগে সেইটা হলো দুই পাশ থেকে আমাদের সমান লাগে। এখন দেখেন লেখাটা এই পাশ থেকে সমান দেখাচ্ছে, এই পাশ থেকে সমান দেখাচ্ছে, এটা আমাদের MS Word নিচে থেকে এটা আমাদেরকে সমান করে দিচ্ছে। এরপরে আমাদের যে কাজটা দরকার, যে এই লেখাগুলা আমার একটু দেখেন যে লেখাগুলার মাঝখানের গ্যাপগুলা কিন্তু খুবই হিজিবিজি। তো এই যে গ্যাপটা সেটা একটু বাড়ানোর জন্য আসলে কিভাবে কি করা যায়, আমি পুরা লেখাটা সিলেক্ট করে নিলাম। নেয়ার পরে আমাদের এখানে দেখেন তিনটা দাগ দিছে, অর্থাৎ দাগগুলো যতগুলো জায়গায় দিচ্ছেন অনেক কটা দাগ মিলে কিন্তু অনেক কটা লাইন মিলে একটা প্যারাগ্রাফ হয়। আর এই লাইনগুলাকে এনারা দাগ দ্বারা বোঝাচ্ছে যে ভাই এইখানে দাগ দিয়েছি, তো এই দাগগুলা দ্বারা অনেক কটা দাগ একখানে আছে, মানে কি এইটা মানে হলো প্যারাগ্রাফ ধরে নেবেন আপনারা, যতগুলো জায়গা আছে প্যারাগ্রাফ। তো আমি সিলেক্ট করার পরে জাস্ট যখন এখানে ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম তখন আমাকে দেখাচ্ছে আপনি কতটুকু লাইনের মাঝে গ্যাপ চাচ্ছেন, কিরকম গ্যাপ। আমি চাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম।
তো ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট ফাইভ যখন দিলাম তখন কিন্তু লেখার মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, অনেক বড় গ্যাপ তৈরি হয়েছে, তাই না? এখন যদি চাচ্ছি যে না এতটুকু না, আমরা এর থেকে একটু বড় নেব, সেই ক্ষেত্রে আমরা তিন নিতে পারি, তখন কিন্তু মাঝখানের গ্যাপটা অনেক বেশি বড় হয়ে যায়। তো আমাদের ওয়ান পয়েন্ট ফাইভটাই ভালো, তো নিলাম। এখন আমাদের এইটা ওয়ান পয়েন্ট ফাইভ দরকার, এইটা কিন্তু দরকার নাই। সেই ক্ষেত্রে আমরা এই লেখাটাকে আমরা করে দিলাম, আমরা এই লেখাটাকে ওয়ান এতটুকু করে দিলাম, one point one four one five, মাঝখানের লেখাগুলো এটা। তো এরপরে আমাদের এই যে এটা আছে, এইটার লেখে নিচে যদি আমরা কোনোভাবে শেডিংস দিতে চাই, তো দেখেন এইটার নিচে যদি আমি শেডিংস দিতে চাই, আমি জাস্ট এইটা শেডিংস, এটা কিন্তু শেডিংস, জাস্ট আমরা ক্লিক করলাম এই, তখন আমরা চাইলে যে কোনো একটা কালার দিলে কিন্তু কালারটা আসবে। এখন যদি আমরা চাই যে আমরা কালারটা নেব না, সেক্ষেত্রে আবার সিলেক্ট করলাম, করার পরে আমরা আবার নো কালার দিলাম। তো প্যারাগ্রাফের ভিতরে আরো একটা বিষয় থাকে, সেটা হলো এই দুইটা, এইটা দুইটা প্যারাগ্রাফ যখন আমি সিলেক্ট করলাম, করার পরে আমি যখন এইখানে লাইন স্পেসিং এ গেলাম, তখন কিন্তু এখানে একটা অপশন দেখাচ্ছে অ্যাড প্যারাগ্রাফ স্পেস। তো যখনই দিলাম তখনই কিন্তু একটা গ্যাপ বৃদ্ধি পেল। এখন আমি যখন চাচ্ছি এটা রিমুভ প্যারাগ্রাফ স্পেস, অর্থাৎ এই দুই প্যারাগ্রাফের ভিতরে যে স্পেসটা আছে এটা থাকবে না, সেই ক্ষেত্রে আমরা জাস্ট যদি রিমুভ প্যারাগ্রাফ স্পেস দিই তখন কিন্তু দেখবেন যে একদম লাগালাগি ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছে। তো এইটা হলো প্যারাগ্রাফ। যদি অ্যাড দিই তাহলে দেখবেন যে আপনি যখনই আমি অ্যাড দিব তখন এই যে বিরাজ করছে এর বিদ্যুৎ সমস্যার ক্ষেত্রে, তো এই জায়গাটাতে একটা গ্যাপ হবে। যখনই অ্যাড প্যারাগ্রাফ দিলাম তখনই কিন্তু একটু বৃদ্ধি পাইছে। এইটা হলো মূলত কি, এইটা হলো লাইন এন্ড paragraph spacing, এই জায়গা থেকে করা যায়। আপনারা ভুলে গেলেও সমস্যা নেই, আপনারা জাস্ট এখানে মাউস রাখবেন প্যারাগ্রাফের ভিতরে যে কোন জায়গা থেকে করা যায়, এটা দেখাচ্ছে লাইন এন্ড paragraph spacing. তারপরটার নাম হলো শেডিংস। এখন আমরা চাচ্ছি যে এই লেখাটা, এই লেখাটার ভিতরে আমরা একটা বর্ডার দিতে। তো বর্ডারটা চাইলে আমরা কিভাবে দিতে পারি, জাস্ট এটা বর্ডার দেখাচ্ছে, জাস্ট ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম, অল বর্ডার দিলাম। অল বর্ডার দেওয়ার সাথে কিন্তু চারিপাশে একটা বর্ডার তৈরি হয়েছে। তো আমি চাচ্ছি যে না, অল বর্ডার আমার লাগবে না, হ্যাঁ আমার শুধু কি আমার যেটা বর্ডার আমার নো বর্ডার, অর্থাৎ বর্ডার লাগবে না, আমি চাচ্ছি শুধুমাত্র আমার উপর নিচের দিকে একটা বর্ডার কিন্তু থাকবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে বটম বর্ডার দিলে বটম বর্ডারটা চলে আসছে। আবার যদি আমরা চাচ্ছি যে টপ বর্ডারটা দেবো, টপ বর্ডারটা আসছে, দুই সাইড কিন্তু ফাঁকা এখন যাবো। তো এখন যখন আমরা আবার এখানে লেফট বর্ডার দিলাম তখন লেফট বর্ডারটা আসলো, এবং রাইট বর্ডারটা যখন দিলাম রাইট বর্ডারটা আসলো। এখন আমরা চাচ্ছি যে বর্ডারটা চাচ্ছি না, যদি অল বর্ডার দিলাম সেই ক্ষেত্রেও কিন্তু এখন নো বর্ডার দিলাম একসাথে চলে গেল। অল বর্ডার দিলেও কিন্তু ওই একই কাজটা একবারে করা যায়। এখন অল বর্ডার দেওয়ার পরে আমরা চাচ্ছি নিচের বর্ডারটা থাকবে না, তারপরে এখানে কোন তিনটা আছে দেখেন, যে কয়টা আছে সেই কয়টাতে কিন্তু কালো একটা দাগ শেডিংস এর মতো দেখা যাচ্ছে।
তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে যদি টপ বর্ডারটা না চান, টপ বর্ডারে একবার ক্লিক করলে টপ বর্ডারটা চলে যাবে। দুই সাইডের বর্ডার আছে, লেফট বর্ডার গেল, রাইট বর্ডার গেল। এই মূলত বর্ডারের কাজ। এখন আমাদের এইখান জায়গা থেকে এরপরে কিন্তু সমস্যাগুলো আমরা লিখছি। তো সমস্যাগুলো আমরা চাচ্ছি যে একটা কি হোক, Bullet থাক বা নাম্বার থাক। তো বুলেটস এর কাজটাও যেরকম Numbering এর কাজ। তো এটা বুলেটস, ঠিক আছে, এটা দেখাচ্ছে বুলেটস, এই এটা দেখাচ্ছে Numbering. বুলেটসে ক্লিক করলাম, করার সাথে সাথে যে Bullet টা চাচ্ছি ওটা দেওয়ার সাথে সাথে কিন্তু বুলেটস আকারে এখানে চারটা Bullet চলে আসছে। এখন আমি চাচ্ছি Bullet টা অন্য নেবো, ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম, বুলেটস এর ওখানে জাস্ট আমরা টিক চিহ্ন দিলাম, টিক চিহ্নের মতো আসলো। এখন আমরা চাচ্ছি যে এখানে বুলেটস থাকবে না, সেই ক্ষেত্রে এখানে ক্লিক করার পর নান দেওয়ার সাথে সাথে কোনো কিছুই আর রইলো না, থাকলো না। এখন আমরা চাচ্ছি যে বুলেটস তো দেখলাম, এবার আমার Numbering টা সেম ভাবে একটু দেখে নিই। ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম, Numbering ক্লিক করলাম, তখন কিন্তু ইংলিশ আসতেছে, কারণ এটা একটা ইংলিশ ফন্ট। জাস্ট আমরা যখন এখানে একটা বাংলা ফন্ট সিলেক্ট করে দিলাম, তখন কিন্তু এই কি একটা বর্ডার কি এই Numbering টা কিন্তু বাংলা লেখাতে চলে আসছে। হ্যাঁ, তো সুতনি এমজিতে থাক, আমি যদি শুধু Numbering টাতে ক্লিক করি আর আমি যদি শুধু Numbering টা সুতনি এমজি করে দেই, তখন কিন্তু এমনিতেই Numbering টাও কি আসে, Numbering টা বাংলা লেখায় চলে আসে। এরপরে আমরা চাচ্ছি যে Numbering থাকবে না, মূলত Numbering টা সিলেক্ট না করে সিলেক্ট করার পরে আমি চাচ্ছি এখানে এবিসিডি থাক বা রোমান সংখ্যা থাক, এরকম কিছু থাক। সেই ক্ষেত্রে আমি কিন্তু চাইলেই এভাবে রোমান সংখ্যাও নিতে পারি, বা চাইলে আমি কিন্তু কি নিতে পারি, এবিসিডিও নিতে পারি। তো আমরা চাচ্ছি এখানে কোনো কিছু থাকবে না, অর্থাৎ কি না, যেখানে কাজ শুরু সেখানেই শেষ। এইটা কিন্তু যৌথভাবে একটা দিছে, যখন রোমান দিলাম এবি দিলাম এবি আসলো। আবার এইখানে যখন আমি এখানে ওয়ানে ক্লিক করলাম, পারতেছি না কেন, এই এরকম মূলত এখানে একসাথে ওই অক্ষরগুলো দেওয়া আছে, কিন্তু এখানে আমি সিলেক্ট করলাম, কিন্তু পরে দেখেন Numbering টা সিলেক্ট হয়ে আছে। Numbering থেকে যদি আমি নন করি তাহলে কিন্তু চলে যাবে। এই হলো বিষয়। এখন আমরা চাচ্ছি যে এই শুরুর দিকে যে বরাবরের পরে অংশটা, এই অংশটা একটু বরাবরের এই বরাবর থাক। সেই ক্ষেত্রে আমার মাউস কিবোর্ড থেকে ট্যাপ বাটন প্রেস করলে যেটা আসে, এইখান জায়গা থেকে একবার জাস্ট এটা ক্লিক করে দিলে কিন্তু সেম কাজটা হয়। হ্যাঁ, আমরা চাচ্ছি যে এই লেখাটা আছে বিনীতের পরে, এই লেখাটা কিন্তু একবার ট্যাপ দিলে এই দূরত্বটার সমানে চলে আসবে। এইটা হলো লেখা এপাশ ওপাশ করা। তো আমরা কিরকম আমরা আরেকটু দেখে নিই কাজটা। এভাবে সিলেক্ট করলাম, করার পরে যখন রাইটে ক্লিক করতেছি, রাইটের দিকে কিন্তু সরে যাচ্ছে আর লেখার লাইনগুলো দেখেন ধীরে ধীরে বাড়ছে। আবার যখন বামে নিচ্ছি তখন আস্তে আস্তে লেখার লাইনগুলো কমতেছে এবং লেখাটা বামের দিকে ডানের দিকে সরে আসতেছে।
তো এটার একটা আর একটা বিষয় একটু দেখেন, আমি এটা সিলেক্ট করলাম, করার পরে আমি Bullet দিলাম বা কি দিলাম, একটু কিন্তু এই দিক থেকে কি আসতেছে, হ্যাঁ এই দিক থেকে এই দিকে সরে থাকে এরকম। সেই ক্ষেত্রে আপনারা চাইলে লেখাটা সিলেক্ট করে জাস্ট এইভাবে ক্লিক করে দিলে এই পাশে সমান থাকবে, লেখার সাথে সমান থাকবে। আমি চাচ্ছি না বুলেটস, আমি চাচ্ছি না, তো নন করে দিছি। এখন আমাদের সর্বশেষ যে কাজটা আমরা দেখব সেটা হলো যে মূলত একটা লেখা আছে, তো আমরা লিখলাম এক, লেখার পরে ইন্টার দিলাম, দুই লেখার পরে ইন্টার দিলাম, তারপরে লিখলাম পাঁচ, তারপরে ইন্টার দিলাম, তারপরে লিখলাম তিন, তারপরে ইন্টার দিলাম, তার এর উপরে দিলাম আমরা মূলত ছয়। লেখাগুলা কি অগোছালো। আমি জাস্ট সিলেক্ট করলাম, করার পরে এখানে দেখেন মাউস রাখতে কি বলতেছে, এখানে কি আছে শর্টস, অর্থাৎ কি লেখাগুলা সাজানো, পর্যায়ক্রমে সাজানো। জাস্ট এখানে একটা ক্লিক করলাম, এখানে দেখাচ্ছে কি প্যারাগ্রাফ টেক্সট যা আছে, জাস্ট ওকে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় চলে আসলো। তো এই দুইটা কাজ বর্ডার এবং শর্টস যেটা আছে এইটা আবার টেবিল টুলসে আপনারা পাবেন। তো টেবিল টুলসে এটার একটা বিস্তারিত এবং খুব সুন্দর একটা সিস্টেম আমরা পাবো, সেক্ষেত্রে আমরা এই কাজটা কিন্তু দেখব। অনেক সুন্দর সুন্দর কাজ আছে শুধুমাত্র শর্টস এবং বর্ডার্স নিয়ে। এখন জাস্ট আমরা ডিলিট করে দিলাম। তো এরপরে যেটা বিষয় সেটা হলো আমরা চাচ্ছি যে এই জায়গাটা এতটুকু জায়গার ভিতরে, মানে পুরো জায়গাটার ভিতরে কয়টা কয়টা আমরা গ্যাপ দিছি দেখি একটু। দেখেন দেখাচ্ছে এখানে একটা গ্যাপ আছে, হ্যাঁ এখানে একটা গ্যাপ আছে, ডট ডট দিয়ে কিন্তু গ্যাপ বোঝাচ্ছে কিরকম। আবার আমি কি করলাম, এইটা একটা প্যারাগ্রাফ, এইটা একটা প্যারাগ্রাফ, এইটা একটা প্যারাগ্রাফ, এটা একটা প্যারাগ্রাফ। তো যখনই আমি বিনীতের পরে অতিরিক্ত একটা গ্যাপ দিলাম তখন আরেকটা কিন্তু ডট দেখাচ্ছে। যে কয়টা আমি কি ব্যাক স্পেস প্রেস করতেছি আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে ব্যাক স্পেস প্রেস করতেছি তো সে কয়টা গ্যাপ বাড়তিছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু চাইলে আবার ব্যাক স্পেস গুলো ডিলিট এইভাবে আমরা দেখতে পারি যে লেখার মাঝে মূলত কয়টা গ্যাপ আমরা দিয়েছি। এরকম হয়ে থাকলে কোনো ভয় পাওয়ার দরকার নেই। আহ অনেকেই ভয়টা পায় যে কি হলো হঠাৎ করে এরকম আসতেছে। সেই ক্ষেত্রে দেখবেন এইটা আপনার সিলেক্ট করা আছে নাকি, হ্যাঁ তো এটাতে যখন ক্লিক করলেন তখন এটা চলে গেল, একবার ক্লিক করলে আসে আর একবার ক্লিক করলে যায়। এই ছিল আজকের মূলত ক্লাস। আশা করি সকলের ভালো লাগছে। যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।